হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আর আজকে আমি বিয়ে বাড়ি উপলক্ষে কীরকম সাজছি একদম প্রথম থেকে ভিডিওটা শুরু করেছি। আমি স্কুল থেকে চলে এসেছি, এবার আমার সাজের পালা শুরু, কারণ আমাকে মোটামুটি সাড়ে ছটা সাতটার মধ্যে পৌঁছতে হবে বিয়ে বাড়ি। তো এখন আমাকে খুব তাড়াতাড়ি করে রেডি হতে হবে, তার জন্য আমি কীভাবে করছি, আর দেখো ব্লাউজ আমি পরে নিয়েছি দেখতে পাচ্ছ। তো জাস্ট হেয়ার স্টাইলটা এখন করবো, করে মেকআপটা করবো, তারপর শাড়িটা পরবো, ব্যাস। তো আজকে ভাবছি কি একটু হেয়ারটা ক্রিম্পিং করবো, তার জন্য প্রথমে সামনের পার্টই করবো, পেছনের পার্ট করবো না, তাই খুব সময় লাগবে না। পেছনের পার্টটা আমি জাস্ট এইভাবে করে ব্যাকের হেয়ারটাকে আমি জাস্ট সিকিউর করে দিই প্রথমে, ব্যাস। এবার তাহলে এই হেয়ারগুলো করতে অসুবিধা হবে না। মেকআপের কাজটা একা হাতে করাটা খুবই অসম্ভব, হেয়ার স্টাইলটা তো নিজের হেয়ারটা নিজে করতে একটু অসুবিধাই হয়, তো যাই হোক করে নেবো। তো প্রথমে ক্রিম্পিং করছি আমি, মোটা ক্রিম্পার নিয়েছি যাতে কি হবে টাইম কম লাগবে। জাস্ট এইভাবে ক্রিম করে করে আমি ক্রিম খারাপ হওয়ার অনেক সম্ভাবনাই থাকে, কিন্তু ওই সাজার জন্য আর কি। যতই ভালো হেয়ারস্টাইল করো, ক্রিম করে নিলে একটা প্রফেশনাল টাচ চলে আসে। আর বড় ক্রিম্পার ইউজ করলে না তাড়াতাড়ি হয়ে যায়। ওটা কিনেছি আমি তাড়াতাড়ি করার জন্য।
ক্রিম্পিংয়ের কাজ আমার মোটামুটি ডান। পুরো চুল করতে পনেরো মিনিট লাগবে, খুব বেশি লাগবে না। হয়ে গেল। এবার আমি হেয়ারস্টাইলটা করবো। এবার পেছনের পার্টটা না অল্প একটু ব্যাক কম করবো, হালকা। শাড়িটা পরে নিচ্ছি বলে একদম সিম্পল হেয়ারস্টাইল। একা একা হেয়ারস্টাইল আমি একদম করতে পারি না, নিজেরটা বেশি ভালো করতে পারি না। যা পেরেছি করে নিয়েছি। এটা ফুল দিয়ে দিয়েছি, শাড়ি পরে নিয়েছি, হার পরে নিয়েছি, সব পরে নিয়েছি। কানেরটা পরি। আবার মেকআপ তো করতেই হবে না গো, মুখ তো এমনিই ব্লাশ করছে। আমার ইচ্ছা করে মেকআপ করতে, আসলে মেকআপটা আগে করে নিতে হয়, আমি ভুল করেছি। ওই লাস্টে মেকআপ করতে ইচ্ছে করে না, সেটাই বুঝলাম। এবার করে নিচ্ছি চটাপট, দেরি করা যাবে না। চলো সেজে নি। হ্যাঁ, কি সাজবো দাঁড়াও, ভাল লাগে একটু বেশ, সারাদিন ছুটি থাকবে, বিয়েবাড়ি যাবো সকাল থেকে একেবারে, কি তার মজাই আলাদা। প্রথমে যেহেতু শীতকাল সেই জন্য একটু ময়শ্চারাইজার, মানে আমি নিভিয়া ক্রিমটা মাখি। চলো নিভিয়া ক্রিমটা মেখে নিই। এতবার মাথা ঘোরাবো ঝাঁকাবো, চুল আমার খুলেই বেরিয়ে যাবে। ধুর, যা হয়েছে হয়েছে, বেশি এখন সময় নেই, সেজে নিই তখন দেখবে না ভালো লাগে। এবার লাগাতে হবে প্রাইমার। প্রাইমার ছাড়া খারাপ হয়ে যেতে পারে। প্রাইমারটা আমাদের মানে ফেসটাকে ইভেন করে দেয়। যাই হোক, এত কিছু আমি বলতে পারছি না, আমি করে নিই মেকআপটা, দরকার হলে ব্যাকগ্রাউন্ডে ভয়েস ওভার দেবো। এবার ডাইরেক্ট মেকআপ, ওর মধ্যেই কালার কারেকশন টারেকশন সব হয়ে যাবে। স্কুল থেকে এসে না ভালো লাগে না, এটা হচ্ছে সব থেকে বড় কথা। টাইম না দিলে কি আর ভালো লাগে বলো সাজগোজ করতে, টাইম না পেলে।
এই স্পঞ্জ দিয়ে এবারে ব্লেন্ড করব। পুরো মুখটা ভালো করে ব্লেন্ড হয়ে গেছে। এইবারে আমি একটু কন্ট্রোল করব, বিয়ে বাড়ি তো একটু কন্ট্রোল না করলে। ব্লেন্ড ব্লেন্ড হয়ে গেছে। এরপরে আমি আরেকটুখানি লাইটার শেড নিয়ে নোজের উপরে দেবো, গ্যাপিংটাতে দেবো। এইবারে পাউডার দিয়ে সেট করতে হবে। একটু হোয়াইট হোয়াইট হয়ে যাবে, কিন্তু পরে এটা থাকবে না, এটা মাস্ট। না দিলেই তোমার যে বলি রেখা বা যে তোমার লাইনগুলো মুখে আছে, হাসার সময় হয় চোখের নিচের লাইন, সেগুলো ফুটে উঠবে। হয়ে গেল। এইবার ওপরের যা মেকআপ আছে করবো, বেশ হয়ে গেল। আইব্রাউটা করে নিই, আইব্রাউ ডান। এবার একটু আই মেকআপ করবো। এই যে দেখো আই মেকআপ হয়ে গেছে, এবার লাইনার করবো। হয়ে গেল আই মেকআপ কমপ্লিট। লিপস্টিকটা পরবো, সিঁদুর পরবো, টিপ পরবো, তারপর দেখাচ্ছি। লিপস্টিকটা হয়ে গেল, সিঁদুর পরা হয়ে গেল, আর কিচ্ছু নেই। এবার লাস্ট টিপ পরেই বেরিয়ে পড়বো ধুম ধুম করে। ভুলে যাচ্ছিলাম একটা জিনিস, সেটা হচ্ছে বিয়ে বাড়িতে জিনিসটা না হলেই নয়। কি বলতো? ব্লাশার আর হাইলাইটার। কালকে দাগটা কিছুটা ঢাকা পড়েছে। হয়ে গেল, ফুললি রেডি। এখন চলে যাই, পরে বিয়ে বাড়িতে তো ভিডিও শ্যুট করবোই। তো আজকের মেকআপ ভিডিও তোমাদের কেমন লাগলো বিয়ে বাড়ি উপলক্ষে এই মেকআপ? অনেকদিন পর একটা মেকআপ ভিডিও করতে পেরে ভালো লাগছে। চলো bye, take care, love you all. দেখা হচ্ছে বিয়ে বাড়ি গিয়ে নেক্সট ব্লগে।